সুন্দরী স্ত্রী থাকার কারণে যে সাতটি বিব্রতকর সমস্যায় পড়বেন আপনি। আমাদের সমাজে বিয়ের বাজারে ডানা কাটা পরীদের দাম অনেক বেশি, আর তাই যেমন করেই হোক একজন সুন্দরী বউ আনার স্বপ্নে বিভোর থাকেন প্রায় সব পুরুষই। কিন্তু সমস্যাটা তখনই হয় যখন অন্যদের চোখে স্বামীর চাইতে অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠেন স্ত্রী। আসুন জেনে নেওয়া যাক, স্ত্রী যখন আপনার চাইতে অনেক বেশি আকর্ষণীয় হয় তখন কি কি সমস্যা হতে পারে সেই সম্পর্কে। আকর্ষণীয় স্ত্রী মানেই সবসময় হারানোর ভয়। তার মোবাইলের স্ক্রিনে ভেসে ওঠা প্রতিটি মেসেজে আপনি নড়ে চড়ে বসেন। হঠাৎ করে অফিস থেকে দেরি করে ফিরলে মাথায় নানা চিন্তা ঘুরতে থাকে। এ ধরনের নিরাপত্তাহীনতা সম্পর্ককে করে তোলে ভঙ্গুর। বন্ধুদের রসবোধ তখনই বিরক্তিকর হয়ে ওঠে যখন সেটা আপনার স্ত্রীর দিকে লক্ষ্য করে করা হয়। সুন্দরী স্ত্রী থাকলে অনেক সময় আপনারই বন্ধুদের কেউ কেউ তার প্রতি আগ্রহ দেখাতে শুরু করে, ফ্লার্ট করা, আকার ইঙ্গিতে মন্তব্য করে, যা একসময় বিরক্তিকর থেকে ভয়ঙ্কর পর্যায়ে চলে যেতে পারে। বন্ধুরাই তখন হয়ে ওঠে সম্পর্কের জন্য হুমকি। সুন্দরী স্ত্রীকে নিয়ে সবার আগ্রহ যখন বাড়ে তখন স্বাভাবিকভাবেই আপনার ভেতরে জন্ম নিতে পারে এক ধরনের সন্দেহ। তিনি হয়তো পুরনো বন্ধুর সঙ্গে একটু বেশি হেসে কথা বললেন, আপনি ভাবতে শুরু করলেন ওদের কিছু হয়ে যাবে না তো। এই সন্দেহ ধীরে ধীরে বিষাক্ত হয়ে আপনার ভালোবাসাকে ঢেকে ফেলে। স্ত্রী বা প্রেমিকাকে নিয়ে রাস্তায় বের হলেই অজস্র চোখ পড়ে, সবাই আপনার দিকে নয়, তাকায় তার দিকে। আর তারপরে আসে ফিসফিসানি, মেয়েটা তো বউ হিসেবে অনেক বেশি সুন্দর, অথবা এরা তো একসঙ্গে মানায় না। হ্যাঁ, একদম। অনেকে বলতে পারে চাষার হাতে গোলাপ ফুল একি প্রাণে সয়। এসব কথা আপনি না শুনলেও টের পাবেন, ঠিকই কানে আসবে। একটি অপ্রিয় সত্য হলো, অতি আকর্ষণীয় মেয়েরা অনেক সময় সমাজের অতিরিক্ত দৃষ্টি ও প্রশংসার কারণে নিজের সম্পর্কে অনিশ্চিত হতে শুরু করেন। যদি স্বামী বা প্রেমিক তাদের যথেষ্ট গুরুত্ব না দেন, অথচ বাইরের লোকেরা প্রশংসায় ভরিয়ে দেয়, তাহলে ধীরে ধীরে একটা নতুন আকর্ষণের দিকে ঝুঁকে পড়ার সম্ভাবনা তৈরি হয় এবং সেখান থেকে জন্ম নিতে পারে নিষিদ্ধ প্রেম। একজন পুরুষের আত্মসম্মান অনেক সময় গায়ে সেঁটে থাকে। যখন স্ত্রী অতিরিক্ত আকর্ষণীয় হন তখন নিজেকে তার পাশে দাঁড় করিয়ে ছোট মনে হতে পারে। সামাজিক অনুষ্ঠানে, দাওয়াতে কিংবা কোনো উৎসবে বারবার আপনি মনে করতে পারেন, আমি কি সত্যিই ওর যোগ্য? এই ভাবনাই ধীরে ধীরে আপনাকে হীনমন্য করে তোলে। সুন্দরী স্ত্রী মানেই যে সুখের গ্যারান্টি, তা কেবল বিজ্ঞাপনের গল্পে ভালো শোনায়। বাস্তবে এই সৌন্দর্য হয়ে উঠতে পারে আপনার সম্পর্ক জীবনের একেবারে আপাত অদৃশ্য কিন্তু গভীর সমস্যা। বিশেষ করে যদি স্ত্রী আপনার চাইতে অনেক বেশি আকর্ষণীয় হন, তাহলে প্রতিদিনের জীবনটা হয়ে যেতে পারে হীনমন্যতার, সন্দেহের। আল্লাহ হাফেজ।